প্রিয় ভাই বোনেরা কাছে দূরে যে প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিও দেখছেন সবাইকে যারা আন্তরিক শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ ব্র্যাক অফিসে অ্যাসিস্ট্যান্ট পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হচ্ছে। দেখতে পাচ্ছেন লাস্ট ডেট হচ্ছে ২৮শে নভেম্বর ২০২২। দেখতে পদের নাম হচ্ছে office assistant BRAC artificial insemination. তো দেখতে পাচ্ছেন এখানে location bull and breeding station Bogura Sherpur Bogura Rajshahi. Date posted হচ্ছে নভেম্বর ২১, ২০২২, লাস্ট ডেট হচ্ছে নভেম্বর ২৮, ২০২২। তো আপনারা নিজ দায়িত্বে আপনারা এটা দেখে নেবেন, খেয়াল রাখবেন যাতে বানানগুলো ভুল না যায় এবং সবগুলো আরেকটা জিনিস মনে রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়, কারণ যে কোনো জিনিস যদি ছুটে যায় তাহলে সেক্ষেত্রে আপনার আবেদনটা কিন্তু বাতিল বলে গণ্য হবে। এ বিষয়ে সবসময় মাথায় রাখবেন। আপনারা অবশ্যই ভালোভাবে পড়ে নেবেন, যেহেতু এটা একটা বড় কোম্পানির বড় বিজ্ঞপ্তি, এক্ষেত্রে তারা জিনিসটা একটু ফ্যাশনের জন্য ইংলিশে প্রয়োগ করেছে। আপনারা যারা এটার যোগ্য মনে করেন তারা অবশ্যই ভালোভাবে পড়বেন, তারপর আবেদন করবেন। তো আমরা সাধারণত এই চ্যানেলে বিভিন্ন সার্কুলার, তারপর হচ্ছে পরীক্ষার জব পরীক্ষার হচ্ছে ফলাফল, তারপর জব পরীক্ষার স্থান কোথায় নির্ধারণ হয়, এই ধরনের বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি। আপনারা যারা সেই ভিডিওগুলো সবার আগে পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজ সদস্য হওয়ার জন্য আহ্বান জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
কার লাগবে না।